যখন আমার বয়স আমার মা আমাকে রেখে আসছে ওই ভাবিজি মাদ্রাসায় পড়ার জন্য আমি ওই মাদ্রাসায় পড়তাম আর আমার হুজুর হাফিজ কুতুবুদ্দিন আমার বয়স তখন তেরো বছর ছোট মানুষ ইফতারের সময় এবং সেরির সময় সাইদি সাহেবের ওয়াজগুলো শুনত আর আমি চোখের পানি ফেলতাম ওই দিন থেকে আমি সাইদি সাহেবের ভক্ত হয়ে গিয়েছি আমি জীবনের লোকটাকে সরাসরি দেখতে পাই নাই আমার অনেক স্বপ্ন ছিল লোকটা আমি দেখব কিন্তু সরাসরি দেখতে পারি নাই এই লোকটা বাতিলের কাছে কোনোদিন মাথা নত করে নাই আমরা শুধু কোরআনের পাখি হিসেবে জানি চিনি তাকে যখন জেলখানার মধ্যে ভরা হয়েছিল তাতে তাকে অনেক অফার দিয়েছিল জালিম সরকার বলেছে তুমি এইটা ছেড়ে দাও ওইটা ছেড়ে দাও তোমাকে বড় বড় পথ দিয়ে হবে সাইদি সাহেব বলেছে আমার জীবন যেতে পারে স্তকতার মতার ওপরে এমনভাবে ঘট দেখেছে নিজের জীবনটা হাসতে হাসতে সুস্থ মানুষ যেদিনকে তাকে হত্যা করা হয় তার আগের দিন কি সুন্দর হাসি দিয়েছে আপনারা সকলে দেখছেন কিনা দেখছেন কিনা বলেন সুস্থ মানুষটাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আজকে যে মানুষটা আল্লাহর জন্য জীবন দিতে পারে সেই মানুষটার স্মরণে আমি কি তাপসির মা